যা বাড়া, বোতলটা পড়ে গেল।
কে গো তুমি বৎস, এখানে কান্না করছো কেন?
কে গো তুমি?
আমি প্রকৃতি পাঠা। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছো কেন এখানে?
আমার মদের বোতল হারিয়ে গিয়েছে।
দাঁড়াও বৎস, দেখছি। এটা কি তোমার বোতল বৎস?
না না, এটা আমার বোতল নাই।
এটা কি তোমার বোতল বৎস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার বোতল, এটা আমার বোতল।
তুমি একটি পাপী, তুমি লোভী, তুমি কিচ্ছু পাবা না, তুই গাঁড় মারা গা।